লাগে।
খুবই সুন্দর, একেবারে ফুল ফ্রেশ একটা ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা দেখেন। যারা আফসান বুদাপেস্ট খুঁজতেছেন,
চিচি বাচ্চা এখন স্ট্যান্ডার্ড যে গেটআপটা, এটা বড় হইলে কি হইব?
হুম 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 পুরো একেবারে মন ভরে। কি আকাশ দেখছে ভাই?
না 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 না, সম্ভবই না।
এগুলো আকাশ দেখে না এখনো। এখন
এটা খামার থেকে আনা, এটা কি হাট বাজার কবুতর নেই।
তার মানে কি দিলেন?
গোবিন্দ গোবিন্দ, সবাই বাসি রাত বাসে, আমি গোবিন্দ বেসুম।
গোবিন্দ ককা খালি নাচতেই থাকবে আর খালি ড্যান্স করতেই থাকবে, কোন রকম মিউজিক বাজবে না। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই, কবুতর নাই,
কে ভাই কবুতর নাই? কারণ কি?
পাচ্ছি না তো ভাই, দাম অতিরিক্ত বাড়তি।
আচ্ছা বুঝলাম না, সবার একই কমপ্লেন, প্রতিটা বিক্রেতাই একই কমপ্লেন, একেবারে অবস্থা খুব খারাপ।
আপনি দেখেন প্রতিটা খাঁচা খালি,
এই সাইডে খাঁচা নাই।
দেখেন দেখেন,
গতকালকে রাশেদ ভাইয়ের এখানে গেলাম দর্শক, রাশেদ ভাইয়ের এখানেও খাঁচা খালি, তার এইখানেও কবুতর নাই।
তারপরে বাইরে দেখেন। আমি জিদ করে খাঁচা বিক্রি করলাম, কেউ খাঁচা লাগলে 8 খোপের নিতে পারবেন, কেউ 4 খোপের লাগলেও নিতে পারবেন।
এটা হচ্ছে 8 খোপের খাঁচা, 18-24 সাইজ, সব খাঁচা খালি দর্শক।
হুম হুম
শুধু এখানে একজোড়া চীনা টেডি আছে, ডিম নিয়ে বসে, 2-4 দিন টেডি।
ওরে আমি দরকার ওই খাঁচা ঢুকে দেবো।
আচ্ছা আচ্ছা,
কেউ নিতে চাইলে পুরো সেট আপ সহ নিতে পারবেন, দাম পড়বে একদম 3500 টাকা।
3500 টাকা পুরো 8 খোপের খাঁচা ট্রে সহকারে।
এই যে সেট আপ করে দেবো আমি,
সেট আপ বলতে আপনি যে হাঁড়ি বাটি টাটি যা আছে সব দিয়ে দিবেন, একটা খাঁচা যা লাগে।
যা লাগে।
আচ্ছা একদম 3500।
হ্যাঁ, আর নতুন নিলে 4000 টাকা,
আর হচ্ছে 4 খোপের খাঁচা
এটা 2500 টাকা পড়বো পুরো সেট আপ দিয়ে নিলে। আর সেট আপ ছাড়া নিলে দাম পড়বো 2000 টাকা।
2000 টাকা। দর্শক এইটা কিন্তু আমি একটা কথা বলতে চাই আপনাদের দর্শক, যারা ইতিমধ্যে কবুতর বিক্রি করতে চাচ্ছেন, আমি বলবো এখন বিক্রি করার দরকার নাই, আর কয়টা দিন পর বিক্রি করেন। আর যারা কিনতে
কি রে ভাই, আপনি এই কথা বললে তো কবুতরই পাবো না পরে।
চাচ্ছেন, তাদের বলবো যে যেগুলা কিনবেন কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনে স্টক করে রাখেন। বাংলাদেশে কবুতর নাই বললেই চলে, দাদাদের দেশে চলে গেছে অনেক কবুতর, এই কারণে এখন কবুতর পাওয়া যাচ্ছে না। প্রতিটা ফার্মে দেখবেন যাদের কাছে আছে ফার্মে খালি, তো যার যার কবুতর যেখান থেকে আসে ওইভাবে স্টক করে রাখেন, দাম পাইলে কবুতর বিক্রি করবেন। আপনি যদি একটু কথাটা আমার বিশ্বাস না হয়, যেহেতু আমরা প্রতিটা লফটে ঘুরি, প্রতিটা একটু একটু বলি, প্রতিটা লফটে ঘুরি, একটু হাট বাজারে ঘোরাফেরাও করি, তো আমরা জানি যে কোন কবুতরটার দাম বাড়তেছে বা কোনটা কমতেছে।
আলাইন ভাই, জীবনে তো অনেক কিছুই করছি বা করার ইচ্ছা আছে। এই যে গম,
দর্শক আমার কথাটা আপনারা একটু মাথায় নিয়েন, যেহেতু আপনারা কবুতর পালেন।
এই যে অনেক মানুষ এই খাবারটা নেয়ই না, এই খাবারটা নেয় না কে, গমালা, এটা দামও কম।
হুম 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 হুম
মানুষ গম ছাড়া যেটা ওটা নেয়,
আচ্ছা, যেটা গম নাই,
গম ছাড়া।
দেখেন একদম ঝরঝরে, একেবারে ফুল ফ্রেশ। দেখেন
আজকেও বরিশালে পাঠাইছি 2 বস্তা।
2 বস্তা বরিশাল পাঠাইছেন, কিভাবে পাঠাইলেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার সুন্দরবন।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছেন না? এই খাবারগুলো কত করে ভাই?
এটা 85।
কোনো গম আছে এটাতে?
গম পাইলে টাকা ফেরত।
একটা দানাও গম নাই দর্শক দেখেন। আর পাশাপাশি এটা হচ্ছে আপনার গম সহ
গম, হ্যাঁ, এটা আপনার 70 টাকা
70 টাকা। ডেলিভারি চার্জ কে দিবে?
আমি দিব প্রতিটা বস্তায়।
আপনি দিবেন। এক বস্তা এক নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর ওই 5 কেজি 10 কেজি নিলে ভাই ওটা সম্ভবই না, এই একটা বস্তার দাম 20 টাকা।
আচ্ছা, 20 টাকা লাগে একটা বস্তা, এতে কয় টাকার লাভ হয় খাবারে?
হ্যাঁ,
1 টাকা 2 টাকা লাভ হয়,
লাভ তো বড় কথা না ভাই, এটা প্যারা।
একটা ঝামেলা। আচ্ছা ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দিতেন, অনেক কথাই তো বললাম দর্শকদের।
মিরপুর মাজার রোড। অনেক কাস্টমার ফোন দা বলে ভাই লোকেশন কই, মানে এত সুন্দর করে বলেছি তারপর মানুষ জিজ্ঞাসা করে লোকেশন কই। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আমার লোকেশনটা মিরপুর মাজার রোড, আমার নাম ইসমাইল, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ঠিক আছে
ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দর্শক, আমি আবারও বলছি, আমার কথাটা একটু মাথায় নিয়েন যে যার যার জায়গা থেকে আসেন কম দামে কবুতর বিক্রি করবেন না। হয়তো বা লস হলে আপনার সাময়িক লস হবে, কিন্তু লাভবান হলে সবাই হবে। কারণ এখন হাট বাজারে অনলাইনে যেখানে তাকাবেন কবুতর নাই কিন্তু।
ভাই খাঁচা এপাশে খাঁচা ছিল না আমার, বিক্রি করে কি করছি অন্য সেট আপ করছি, কে কবুতর পাই না।
হুম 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 সেট আপ করছেন একটা। হুম হুম
এখন চিন্তা করছি বাইরে খাঁচা বিক্রি করে ফেলবো,
অবস্থাটা কি দাঁড়াইছে দেখেন, মাল পাওয়া যেতেছে না, কি করবে সেইটাই তো।
কি করবো খাঁচা রেখে কি করবো।
ইসমাইল ভাই অনেক কথাই বললাম দর্শকদের।
আর শুনেন আরেকটা কথা বলে দিই, এই যাদের নতুন খাঁচা প্রয়োজন আট খুব, তাদের উদ্দেশ্য বলি পুরো সেট আপ সহ নিলে দাম পড়বে 4000 টাকা, আর সেট আপ ছাড়া নিলে পড়বো 3500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডেলিভারি চার্জ, খাঁচার দাম সব আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল, কবুতর কই?
ভাই আজকে কি ভিডিও করবেন? কবুতর তো নাই।
কবুতর নাই।
এই যে এটা হলো মাদি বাচ্চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্ল্যাক বিবিক বুদাপেস্ট মাদি বাচ্চা।
হুম হুম
দর্শক দেখেন একেবারে ফুল ফ্রেশ।
হুম আর এটা হলো নর বাচ্চা।
এই হচ্ছে নর বাচ্চা, নরমাদি 100% শিওর আছে
আশাবাদী, উপরওয়ালার ইচ্ছা, আমার কাছে যতটুকু লাগে।
ইনশাআল্লাহ। দর্শক দেখেন খুবই সুন্দর, একেবারে ফুল ফ্রেশ একটা ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা কবুতর। কয় পরে আছে ভাই?
ভাই কয় পর আছে এটা দেখি
জি জি দেখা দেন, অবশ্যই আমাদের দেখা দিবেন আজকে। দর্শক আজকে কিন্তু প্রচুর বুদাপেস্ট আছে,
নাই, কিছুই নেই।
কিছুই নাই, মাত্র এই যে আছে তো এক পরে টোকা দিছে মাত্র,
এটা ধরি
এক পরে টোকা দিছে মাত্র।
এক ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান।
হ্যাঁ এটা
ভাই ঘড়িটা অনেক সুন্দর ভাই, লাগবো ভাই।
লাগবে আপনার? অন ক্যামেরা বলছেন?
এই যে দর্শক দেখেন মাত্র এক পরে টোকা দিছে, একই বাবা মায়ের ঘরের সন্তান, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, হাই ফ্লায়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হুম হুম ভাই এটা 2500 টাকা একদম।
কত চাচ্ছেন এই পেয়ার দুইটা আজকে? একদম বলে দেন, একদম সদাই বিদায়, কোনো টুটা ফাটা নাই তো?
সদা বিদায়। দেখেন, দেখেন না দায়িত্ব আপনার।
দেখেন দর্শক কোনো রকম কোনো টুটা ফাটা নাই, একেবারে fully fresh black Hungarian high flyer বিবিক বুদাপেস্টের বাচ্চা। নিবেন, আকাশে মন ভরে উড়াবেন।
আর যে নিব সে ওদের উড়া দেখাইতে পারবো।
এখন মধ্যে কি উড়ছে ভাই? উড়াইতে পারবো না। একদম 2500 টাকা।
2500
ভাইয়া নর বাচ্চা।
নর বাচ্চা। হ্যাঁ
দর্শক দেখেন আফসান গ্রিজেল বুদাপেস্ট। দর্শক আফসান বুদাপেস্ট, দর্শক দেখেন এটা
চোখ চোখ এখনই ক্লিয়ার আইসা পড়ছে দেখেন।
দেখেন এখনই ক্লিয়ার এসে পড়ছে, আর যখন আরো বড় হবে তখন কেমন হবে।
হ্যাঁ আর দেখেন এটা কয় পর?
একেবারে জিরো ফেদারের
এক চিচি বাচ্চা।
আফসান বুদাপেস্ট চি চি বাচ্চা দর্শক দেখেন, এখনো তো উড়ে নাই, এখনো আকাশ দেখার সৌভাগ্য এখনো এদের হয় নাই দর্শক।
না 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 ভাই, যে খামার থেকে আনা হইছে ওই খামারও ভাই ওরা আলো বাতাস ওইভাবে দেখেন
হুম হুম এটা হচ্ছে একদম জিরো পরের বাচ্চা দর্শক দেখেন এখন পর্যন্ত।
ফেদার কিনে দেখছেন সেট আপ।
হুম হুম খামারির ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ
আফসান বুদাপেস্ট দর্শক, জোড়া বাচ্চা, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন আফসান বুদাপেস্ট। যারা একদম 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 ছোট ছোট কুটুর কাটুর, এগুলা আকাশে উড়বে তো অনেক।
ভাই, চোর পাখির মতন লাগে না? ভাই কোয়ালিটি কালার দেখলেই বোঝা যায় কবুতর কতটুকু দৌড়াইতে পারবো।
হুম হুম দেখেন দর্শক,
আমি বললে আর আপনি বললে তো কাম হবো না।
দর্শক কি সুন্দর কবুতরগুলা দেখেন, যারা আফসান বুদাপেস্ট খুঁজতেছেন।
চিচি বাচ্চা এখনই স্ট্যান্ডার্ড যে গেট আপটা, এটা বড় হইলে কি হইব?
হুম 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 পুরো একেবারে মন ভরে গেছে দর্শক দেখেন, একেবারে আরো কালার তো লাইট হবে না, কালার আরো লাইট হবে দর্শক দেখেন। আফসান বুদাপেস্টের বাচ্চাগুলো কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা 3500 টাকা একদম।
একদম একদম 3500। নর্মাদি শিওর আছে?
জি ভাই, যারা উড়ানোর জন্য খুঁজছেন, যারা হাই ফ্লায়ার খুঁজছেন তারা নিতে পারেন।
হুম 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 আফসান বুদাপেস্ট দর্শক, খালি বুদাপেস্ট আজকে, খালি বুদাপেস্ট নিয়ে লাড়াচাড়া দিবে ইসমাইল ভাই। ভাইয়া কি ভাই, কি কবুতর এটা?
জি বড় ভাই, হ্যাঁ দামাচিল।
আইসবার দামাসিন দর্শক, আইসবার দামাসিন কাজলা গিয়ারের, একেবারে বুট ঠোঁটের কাজলা গিয়ারের আইসবার দামাসিন।
জি ভাই, জি বুট ঠোঁটের
এটা নর বাচ্চা না মাদি বাচ্চা?
ভাই, এটা এটা কইতে পারতাছি না, এটা কইতে পারতাছি না কে, এটা এটা চার বড় আয়া পড়ছে।
এটা নর হবে, এটা নর হবে। আর আপনার হাতেরটা ছাড়ুক তারপর বলবো। আচ্ছা এই যে দর্শক দেখেন, চারপর বলতে নিউ অ্যাডাল্টই বলা যায় অনেকটা,
না আমি নিয়ে আমি বাচ্চাই।
মানে পাঠা বাচ্চা।
হ্যাঁ
এটা মাদি বাচ্চা হবে, এইটা মাদি বাচ্চা হবে দর্শক। আইসবার দামাসিন একদম পুরো জোস একটা কালার দর্শক দেখেন,
ভাই, কালারটা দেখেন না, ওদের মাথা শেপ ঠোঁট মনে হয় লাগতেছি রানিং হয়ে গেছে।
পুরো লাট্টু পুট্টু, পুরা গোলগাল একটা।
হ্যাঁ ভাই, ওরবার নিকে কেমন সুযোগ খুঁজতেছে।
এগুলা কি আকাশ দেখছে ভাই?
না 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 না, সম্ভবই না, এটা খামার থেকে আনা, এটা কি হাট বাজার কবুতর নেই।
এগুলো আকাশ দেখে না এখনো, এখন তার মানে আমরা নিয়ে আকাশ দেখায় উড়াইতে পারবো 7 দিন।
7 দিন, 7 দিন আটকে রাখবেন, ঘর বাড়ি চিনাইবেন, তারপর ছেড়ে দেবেন আল্লাহর হস্তে।
হুম হুম আল্লাহর রাস্তে ছেড়ে দেবেন আর মন মতো উড়বে খালি না। কত চাচ্ছেন এই আইসবার দামাসিন পেয়ারটা আজকে বড় ভাই?
ভাই এটা 2500 টাকা একদম একদম ভাই।
একদম বলে দেন না, একদম সদাই বিদায় দর্শক, একেবারে 100।
হ্যাঁ ভাই সদাই বিদায়। এটা কোয়ালিটি ফুল, এটা খামারে টেক লাগানো আছে। প্লাস আমার কথা হলো ভাই, যাদের মনে সন্দেহ থাকবো তারা আইসা বডি ফিটনেস আতায়া তারপর কবুতর নিবেন।
হুম হুম হুম
আমি একটু দেখাই দিই, কবুতর খালি কিনলে হইব না ভাই।
জি
এই দেখেন এক আধা দর্শক কেমন লাগতেছে আমার কাছে, বাচ্চা কবুতর দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন,
হুম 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 দেখেন দর্শক,
এখনই যে অবস্থা।
দেখেন কড়িটা দেখছেন অনেক সুন্দর কিন্তু দেখতে মাশাআল্লাহ।
এই দেখেন
লাল চোখের কালার আরো কিন্তু ব্রাইট হবে দর্শক, আরো সুন্দর হবে অনেক।
আরো সুন্দর হইব, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা হইলে দর্শক আইসবার দামাসিন এই পেয়ারটা নিতে পারবেন। পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে, যাদের পছন্দ হয় অবশ্যই দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ ভাইয়া কি দিলেন?
ভাই গোবিন্দ গোবিন্দ, সবাই বাসিরাজ বাসে, আমি গোবিন্দ বেসুম।
গোবিন্দ ককা দর্শক, গোবিন্দ ককা দর্শক, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার দর্শক।
জি
গোবিন্দ ককা ডাকে তো না,
ডাকে মানে কি ভাই, ক্যামেরা তুলে ডাকে না।
ক্যামেরা ধরলে ডাকে না দর্শক, এই একটা যন্ত্রণা দর্শক।
হ্যাঁ
গোবিন্দ কাকা নর্মাদি দুইটাই ডাকে।
ভাই আমি কি বললাম, এটা 100% ডাকে, 100% ডিম বাচ্চা করা। মানে আমি আনার পরে ডাক আমি নিতে শুনছি, মানে ক্যামেরা ধরলেই ঠান্ডা ঠান্ডা।
ডাক বন্ধ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক।
হ্যাঁ জি
গোবিন্দ কাকা একদম রানিং তো না?
ভাই, রানিং মানে কি আমি দেখা দিই,
জি জি অবশ্যই দেখা দেন। এই যে কুকু করতেছে দেখছেন, আওয়াজ দেখছেন
ভাঙ্গে চিরা ফালাইবো আজকে, যে ফালাফালি করতেছে মানুষ বলো।
ভাই? দেখেন
এই দেখেন মাদিটা,
এটা মাদিটা, এটা মাদিটা।
ডাক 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 ডাক।
ডাক ডাক ডাক, ইসমাইল ভাই আজকে বিক্রি করবো ডাক।
ভাই আর ধরতে পারবো না ভাই, বিরক্ত কর
আচ্ছা খুব ছটফটে গোবিন্দ কাকা কবুতর। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই। 2200 টাকা।
একদম একদম
হ্যাঁ যান, আপনার নামে 200 কম, 2000।
কত? 2000 টাকা। গোবিন্দ কাকা দর্শক একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আজকে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। কিন্তু ডাক কিন্তু খুবই সুন্দর দর্শক, আমি কিন্তু নিজেই দেখছি ডাকছে, এ ক্যামেরা ধরাতে বন্ধ হয়ে গেছে। ভাই ককা তো ডাকে, ক্যামেরা ধরলেই বন্ধ হয়ে যায়। আচ্ছা কি দিলেন এটা?
ভাই চড়ুই পাখির বাচ্চা।
ব্ল্যাক বুদাপেস্ট।
হ্যাঁ
ব্ল্যাক বলতে ব্ল্যাক নেক বুদাপেস্ট দর্শক দেখেন, মাথাটা কালো, পাকগুলো কালো, লেজটা কালো।
জি,
তবে বাচ্চা তো যত বড় হবে তত কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে দর্শক দেখেন। পায়ে কিন্তু খামারির ট্যাগ দেওয়া আছে। এটা নর বাচ্চা না মাদি বাচ্চা ভাই?
নর মাদি বাচ্চা।
এটা মাদি বাচ্চা। এটা কি প্রজাপতিটা?
জি
দর্শক দেখেন প্রজাপতিটা ধরে নিয়ে এসছে।
নর বাচ্চা।
নর বাচ্চা বুদাপেস্ট, একই বাবা মায়ের ঘরের, একই বাবা মায়ের ঘরের সন্তান দর্শক দেখেন।
হ্যাঁ জি, ট্যাগ নাম্বার মিলাই নিব, সমস্যা নেই।
ট্যাগ নাম্বার মিলিয়ে নিবেন। এটা হচ্ছে আপনার বাঘা বুদাপেস্ট, আফসান বাঘা বুদাপেস্ট দর্শক দেখেন, দেখেন খালি দেখেন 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 কি সুন্দর মাশাল্লাহ। নর্মাদি শিওর আছে?
আমার কাছে শিওর লাগে, বাকিটা আল্লাহর উপরে ছেড়া দেন
নর্মাদি এটা মাদি হবে, এটা নর হবে দর্শক। এটা মাদি যে 100 100 শিওর।
ভাই। একসাথে খাওয়া দাওয়া করে, কোনো মারামারি করে না, কোনো ফাড়াফাড়ি করে না, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
হুম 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 কত চাচ্ছেন?
ভাই এটা 3000 টাকা একদম।
একদম একদম 3000, একদম 3000 টাকা করে দর্শক এই বুদাপেস্টের পেয়ার দুইটা আপনারা নিতে পারবেন, নিবেন।
জি ভাই।
এখন পর্যন্ত আকাশ দেখে নাই, মন ভরে উড়াতে পারবেন। যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন এই বাচ্চাটা আজকে ইসমাইল ভাই বুদাপেস্ট আনছেই শুধুমাত্র আপনাদের জন্য, এরকম ভালো ভালো কিছু বাচ্চা দেওয়ার জন্য। বড় ভাই সাহারানপুরি জিরা সাহারানপুরি নর, গলার হাইটটা কি দর্শক দেখেন।
বড় ভাই নর না মাটি থাকলে ভাই এটা অনেক আগেই চলে গেল।
জিরা সাহারানপুরি একটা নর কবুতর, একেবারে ক্রিম চোখের। কত চান নটটা ভাই?
1000,
একদম
1500,
একদম একদম।
2000, কথা কইবেন দাম বাড়বো, নিলে 1000।
আচ্ছা নিলে একদম 1000 টাকা। দর্শক জিরা সাহারানপুরি একেবারে ক্রিম চোখের একটা নর কবুতর, যারা
ভাই মাটি থাকলে এটা দাম হতো 3000 টাকা।
যারা ঘন্টার পর ঘন্টা উড়াতে চান তারা কবুতর আজকেই তো নিবেন, আজকে না নিলে কবে নেবেন? ইসমাইল ভাইয়ের কাছে যে পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কিছু বুদাপেস্ট দেখলাম, আবার এখন দেখতেছি সাহারানপুরি। ইসমাইল ভাই ডিম তো দিয়ে দিল ভাই।
জি ভাই, এই কারণে তো অত ধরলাম না।
আচ্ছা ডিম যেহেতু দিছে একটু ভিডিওর কাছে যাই, শেখর কবুতর তো একটু স্প্রিং টিস্প্রিং দরকার আছে দেখার।
ভিডিও খাতায় যাবেন?
চলেন চলেন দর্শক, এর জন্য শেখরটা আমি ভিডিওর কাছে আনতে বলছি। দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, দেখেন আবার হচ্ছেন খালি নাচতেই থাকবে আর খালি ড্যান্স করতেই থাকবে, কোনো রকম মিউজিক বাজবে না। দর্শক দেখেন এইরকম কোয়ালিটি, গলার হাইট একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক শেখর একটা পেয়ার। ইসমাইল ভাই ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই, ডাবল ডিম দিমু।
ডাবল ডিম দিবেন? কয় কি, আরেকটা পারলেই দর্শক ডাবল ডিম পেয়ে যাবেন, আর নয়তো একটা ডিম সহকারে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, আর একটা পারলি ভাই কেমন ড্যান্স করতেছে ভাই, মনে হয় ইলেকট্রিকের শর্ট দিতে ভাই।
কিরকম সর্বনাশ দর্শক, কোয়ালিটি দেখেন খালি মাশাআল্লাহ। আজকে ইসমাইল ভাইয়ের অল্প কিছু কবুতর আছে, কিন্তু প্রতিটা কবুতর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পুরাটা কোয়ালিটি সম্পন্ন।
ভাই খাঁচা খাওয়ান আছে তো
কত চাচ্ছেন ভাই ব্ল্যাক শেখর পেয়ারটা আজকে?
ভাই? 3000 টাকা না, একদম 2000 টাকা।
একদম 2000, একদম 2000 টাকা হইলে এরকম কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক শেখর দর্শক নাচতেই থাকবে, ড্যান্স করতেই থাকবে। ভাইয়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, বয়স কেমন?
জি ভাইয়া, জি ভাইয়া, বয়স গুনতে হবে,
ওই যে দর্শক দেখেন বাচ্চা, বুদাপেস্টের বাচ্চা খালি আজকে। হ্যাঁ
এক পরে টোকা দিছে।
এক পরে মাত্র টোকা দিছে না?
হুম
ছাড়েন দেখি, এটা নর বাচ্চা না মাদি বাচ্চা? হাতেরটা এটা মাদি বাচ্চা হবে না, এটা নর বাচ্চা হবে।
হুম
দর্শক দেখেন কোনো টুটা ফাটা আছে?
দেখানো দায়িত্ব কার?
এই যে প্যাঁচ লাগাই দিছে এই লোকটা, প্যাঁচ লাগাই দেয় দর্শক।
আলামিনের।
এই যে দেখেন কোনো রকম কোনো টুটা ফাটা নাই। এই খাঁচার গেটটা একটু আলগি দিতে ভালো হয়। এরপরে এটা দেখাই, এই যে দেখেন খুব টুটা ফাটা নাই, একেবারে ফুল ফ্রেশ একজোড়া বাচ্চা, মাত্র এক পরে টোকা দিছে। ভাই ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চাগুলো কতক্ষণ ফ্লাই করবে?
2500 টাকা।
কত দাম এটা বলি নাই, কতক্ষণ ফ্লাই করতে পারে?
ভাই আমি তো অন্তত উড়াই নাই, উড়াইলে 5-6 ঘন্টা নিচে নামবো না।
5-6 ঘন্টা নিচে নামবে না? না আচ্ছা কত যেন চাইলেন বললেন?
হ্যাঁ, 2500 বিদেশি।
একদম বিদেশে একদম ফুল ফ্রেশ ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক যারা নেবেন আজকে একদম এক রেট 2500 টাকা হলে নিতে পারবেন। যারা কোয়ালিটি সম্পন্ন বুদাপেস্টের বাচ্চা খুঁজতেছেন তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। ভাইয়া কি ভাইয়া
ছিনা টেডি।
চীনা টেডি, দর্শক চীনা টেডি একটা জোড়া,
ডিম জমে গেছে, মনে হয় 2-1 দিনের ভিতরে ডিম ফুটবো।
দুই একের ভিতরে ডিম ফুটে যাবে। এটা কি ভিডিও কাছে দিবেন না এভাবেই থাকবে?
এইভাবেই থাকবো।
কত চান এই চীনা টেডি পেয়ারটা আজকে?
3000 টাকা একদম ভাইয়া।
একদম বলে দেন না, একদম 3000।
জি, সদাই বিদে।
সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক একদম 3000 টাকা হলে চীনা টেডি একেবারে ক্রিম চোখের, দেখেন কোনো লাল দানা নাই চোখের ভিতরে, এই যে দেখেন কোনো রকম কোনো লাল দানা নাই। একদম 3000 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, সাথে দুইটা জমা ডিম সহকারে আপনারা নিতে পারবেন, যেটা কিনা 2 থেকে 3 দিনের ভিতরে ফুটে যাবে,
লাগলে 10 দিন পরে নিলেও আমি দিতে পারবো।
বাচ্চা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে, একদম।
3000।